পাঁচটি সোনালির সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ সুমাদাকে কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য আল্লাহ সালা কাছে কামল করে কাছাকাছি যাওয়ার আল্লাহ স্মাদাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এ সময়গুলো সেই সোনালি পাঁচটি সময় কখন তার প্রথমটি হলো জোহরের সময় মুস্তাদ আহমদের একাদেশে বর্ণিত আছে নবী সাল্লাম জোহরের ফরজের আগে চার রেখা সুনাত চালাচ্ছ স্বনিয়মিত পড়তেন কোনো কোন সাহাবি তাকে প্রশ্ন করলেন ইয়ারাসুল্লাল্লাহ আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদটি নিয়মিত আদায় করেন এ চার সালাদ কখনও ছাড়েন না এর হেতু কি রহস্য কি নবী সাল সাল্লাম তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সোহাত আলা আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন সমস্ত দোয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না জোহরের সালা শেষ হওয়া পর্যন্ত আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দোয়ার খুলে দেন এই সময়ে আমার কোনো নেকামল যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাখা শূন্যতা আদায় করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সাহাতাল্লাহ আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালি সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের সময়টুকু অর্থাৎ জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ আসমার দুয়ার দোয়ারসিংহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ জোহরের রাকের এই সোনাদ সালাদ আদায় করি কিন্তু হয়তো কয়জন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লাসমহায় তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত আদায় করি এবং নবী সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো নেকামো যেন উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার্নতা আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এগুলো এক সময় জোহরের সমাল্লা সোমাতলা আসমার দুয়ার সময় খুলে দেন যেটি মুসাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরে যে সময়টুকু আজানের পরপর কিছু সময় এই সময় আল্লাহ সালাহ আসমানের দোয়ারসূহ খুলে দেন রবি সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে হিবির ভিতরে এরশাদিস তিনি এরশাদ করেছেন ইরানুদিয়াবি সলাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় ফুতেহাত আবু আবু আবুসামা ওস্তুজিব দোয়া তখন আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় দোয়ার নির্দিষ্ট কোনো পদ্ধতি হা ধরা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে হলে আল্লাহ সামতালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালী পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালী পাঁচটি সময়ের ভিতরে সেটি হলো এক সলাতের পরে অপর সলাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় সুরান ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়ে আসছে আসছে নবী সাল্লা সাল্লাম বলেন আবশিরু শিরু আব শিরু হা দা রব্য কোম তোমরা সুসংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব কদ ফাতে হাবা মিন আবু আব আসমানের দুয়ার সময়ের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহি বি কোমল তোমাদের নিয়ে ফেরেশতাদের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফরজ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ আসমানের দুয়ার খুলে দেন এটিও সোনালী সময় মধ্যে থেকে একটি নাম্বার চার রাত বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার করার অত্যন্ত মূল্যবান সময় বলা সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী সাল্লাহ্লাম ইরশাদ করেছেন এ সময় আল্লাহ আসমানের দোয়ার সমূহকে খুলে দেন এবং একজন ঘোষ ঘোষণা দিতে থাকে আছে কি কোনো প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এ সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দোয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তারা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার বেবিচারিণী মহিলা সে আর দ্বিতীয়ত হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবী এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ আলা তাদেরকে তমা করার পরে তাদের টল তালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সে ব্যক্তিরা ছাড়া আর অন্য আর দোয়া আল্লাহ তালা কবুল করেন এবং আসমানের দোয়া আল্লাহ তালা করে দেন সময় ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালী সময় যেটি সেটি হল একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বরত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ সোহান্তালার কাছে বান্দা দোয়া করে বা আল্লাহ তালার জিকির করে তখন আল্লাহ সোহানতাল আসমানের দোয়ার সমূহ খুলে দেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল অমর আদাল বলেন একবার নবী সাল্লাহ সালাত আদায় করছিলেন সাহাবিদেরকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই الله أكبر كبيرة والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. الله أكبر كبيرة والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. نبي صلى الله عليه وسلم صلاة الشيشة جيجاشا كلن، من القائل؟ كن بكتي بعد كلن. তখন যিনি পাঠ করেছিলেন তিনি বললেন ইয়াসলাল্লাহ আমি পাঠ করেছি নবী সাল্লা সাল্লাম তখন বললেন আমি আশ্চর্যমিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সুহাদ পক্ষ থেকে আসমায়ের সমস্ত দুহার সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে ইস্তেকবার করার জন্য তখন আব্দুল অমরাদ বলেন যে এর পর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহবর কবির সুহান আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি শোনার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তা প্রথম হলো জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাত শেষ হওয়া জমা শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হল আজান যখন দেওয়া হয় সালাতের তো সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হলো আল্লাহ সোহাতালার প্রশংসায় তার গুণগানে এই বিশেষ বাক্য আল্লাহর এটা যখন পাঠ করা হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লাহ সোহাতাল কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করানোর জন্য আপ্রাণ চেষ্টা করি আল্লাহ তারা আমাদের সকলকে তৌফিক দান করেন যে জাকমুল্লাহুল্লাহ